Log x 64 equal 6, এটা লগ 4.2 থেকে আসছে। এই ক্যাটাগরির অঙ্কগুলো করতে গেলে সর্বপ্রথম আমাদের এই লগটা উঠিয়ে দিতে হয়। মূলত তখন লগটা উঠিয়ে উঠিয়ে দিতে গেলে আমাদের যে এক্স এর উপরে কত আছে, 64 আছে, ইকুয়াল 6 আছে, তখন লগটা উঠিয়ে দিতে গেলে আমাদের কি করতে হবে, এক্সচেঞ্জ করতে হবে, মানে 6টা এক্সের উপরে চলে আসবে আর 64টা এই পাশে চলে যাবে। এখন আমাদের দেখতে হবে যে যেহেতু এখানে বলছে এক্স এর মান কত, এখানে কিন্তু এগুলো সব এক্স এর মান। আপনি দেখবেন যে এক্স এর উপরে মানে এখানে আমাদের এটা ভাঙতে হবে যে কতর উপরে 6 দিলে মানে আপনার 64 হবে। তাহলে x to the power 6, আমরা জানি 2 এর উপরে যদি 6 দেওয়া হয় তাহলে কত হবে, 64 হবে। দেখেন এটা অপশন দিয়ে আমরা অঙ্কটা করলে সবচেয়ে সুবিধা হয় যে এক্স এর মান কোনটা। তাহলে দেখবেন যেহেতু এখানে 6 আছে, দেখবেন কতর উপরে এই 6টা দিলে এই 64 হবে। তাহলে দেখেন 2 এর উপরে 6 দিলে কত হবে, 64 হবে। মানে এই ক্যাটাগরি অঙ্কগুলো আসলে ইম্পর্টেন্ট। 6 নম্বর যে অঙ্কটা, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? আমরা গত প্রশ্নে আমরা বলেছি যে একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি, মুখস্থ করে ফেলবেন। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাপ 60 ডিগ্রি। আচ্ছা, 7 নম্বর যে প্রশ্নটা বলছে এটা হচ্ছে, আগে বলি, এই অঙ্কটাও আপনার রিলেটেড, ত্রিভুজ রিলেটেড আর কি, জ্যামিতি থেকে আসছে মনে হয়। ত্রিভুজ ABC এ কোণ বি সমান 2x এবং সি সমান সমান এক্স, কোণ এ সমান সমান ওয়াই ডিগ্রি, আবার কোণ এ সমান সমান বলছে যে বি কোণ সি। দেখেন আমরা জানি যে যেহেতু এখানে এটা একটা সমকোণী ত্রিভুজের কথা বলছে, কিভাবে বুঝলাম? কারণ এই এ যখন আমরা দিলাম এ বি সি, তাহলে এখানে এ সমান সমান হচ্ছে কি 90 ডিগ্রি, আর একমাত্র এটা আর এটা এই দুইটা কোণ যোগ করলেই আপনার কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে। ঠিক আছে, এই দুইটা যোগ করলেই কি হবে, 90 ডিগ্রি হবে। তাহলে এখন দেখেন যেহেতু এখানে বলতেছে কোণ বি সমান সমান 2x, কোণ বি সমান সমান 2x, আবার এখানে বলতেছে এক্স। এখন দেখেন আমরা যদি একটা জিনিস খেয়াল করি যে এখানে এক্স এর মান কত দেওয়া আছে, 30 ডিগ্রি দেওয়া আছে। তাহলে যদি এটা ডাবল যদি আমরা করি, 2x যেহেতু করি তাহলে 60 ডিগ্রি, দেখেন 60 ডিগ্রি আর 30 ডিগ্রি মিলে কিন্তু কত ডিগ্রি হয়ে গেছে, 90 ডিগ্রি হয়ে গেছে। আবার ওয়াই সমান সমান কিন্তু কি বলছে, কোণ এ সমান সমান ওয়াই, ওয়াই সমান সমান কিন্তু আমাদের কি আছে, 90 ডিগ্রি আছে। মানে আমরা সহজ ভাষায় বলি যে সমকোণী ত্রিভুজের অপর দুইটা কোণের সমষ্টি কত ডিগ্রি, 90 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের একটা কোণ কিন্তু 90 ডিগ্রি থাকে। তাহলে আমরা একটু দেখি আবার যে এই যে এ বি সি, আচ্ছা, এখানে বলছে কোণ এ সমান সমান, এই কোণ এ সমান সমান হবে এই কোণ বি এবং সি এর কি সমষ্টি। আর এটা কিন্তু একমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই হয়। আচ্ছা, এটা একমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই হয়। আমরা তাহলে এখানে কিন্তু আমরা সহজে বুঝতে পারি যে কোণ বি সমান সমান 2x, মানে এই সির মান যদি 30 হয় তাহলে এটার মান কত হবে? 60 হবে। তাহলে এটা দিয়ে কিন্তু হয়ে গেল 30 আর 60 90, আর ওয়াইয়ের মান 90, 180। আমরা জানি ত্রিভুজে তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়ে গেছে। এখন দেখি যে পরবর্তী অঙ্কটাও খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তিনের অনুসরণে 3 থেকে আসছে। দেখি এখানে কি বলছে, এই যে উদ্দীপকটা যেটা দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ এটা। দেখেন a square minus 2a plus 1 equal 0, a square minus 2a plus 1 equal কি দেওয়া আছে? 0 আছে। তাহলে এখান থেকে আমাদের যেহেতু এখানে a square plus 1 by a square এর মান বের করতে বলছে, a cube plus 1 by a কিউবের মান বের করতে বলছে, তাহলে এখানে আমরা কি করব? এ স্কোয়ার মাঝখানের সংখ্যাটা সবসময় ওই পাশে নিয়ে নেব, a square plus 1 equal কি 2a। তাহলে যেহেতু এখানে কি আছে? এ আছে, উভয় এটাকে এই পাশে নিয়ে আসবো, যেহেতু আমাদের মান সংখ্যাই হয়, তাহলে এ স্কোয়ার প্লাস 1 এটা এই পাশে নিয়ে আসবো, এখানে 2 থাকবে। তখন এটা কাটাকাটি করলে দেখেন এ স্কোয়ারের সাথেও এ আছে, এ স্কোয়ারের সাথেও এ আছে, আবার প্লাস ওয়ানের সাথেও কি আছে? এ আছে, ইকুয়াল টু। এটা কাটাকাটি করলে a plus one by a plus one by a equal কত? 2। তাহলে a plus one by a equal 2। এই যে এই সিস্টেমটা আপনারা মাথায় রাখবেন। আর এখানে সহজ টেকনিক হচ্ছে কি জানেন, এখানে যে মাঝখানের যে সংখ্যাটা দেওয়া থাকবে না, যে -2a, তখন মনে করবেন এখানে যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটাই হচ্ছে আপনার এ প্লাস ওয়ান বাই এ এর মান অথবা এ মাইনাস ওয়ান বাই এ এর মান, ঠিক আছে? তাহলে এখানে আমাদের যে জিনিসটা চাইছে যে a square plus one by a স্কোয়ারের মান কত, তাহলে এটা সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। এটা কাটা, তাহলে এখানে কি এটার মান কত পাইছিলাম আমরা? 2 পাইছিলাম। 2 4-এর থেকে 2 বাদ দিলে কত? 2। তাহলে আমাদের এই অঙ্কগুলো, এই সূত্রগুলো তো আমরা পারি। এখান থেকে আমাদের a square minus 2a plus 1 এইটার মান বের করাটাই হচ্ছে কি মেন। তারপর দেখেন a cube plus one by a cube এটার মান কত? A cube plus one by a কিউবের মান হচ্ছে কি, এটা হচ্ছে যে a plus b whole cube, যেটা মানে a plus one by a whole cube minus 3ab into a plus b, এই সূত্রটা পড়ছে। এটার মান পাইছিলাম 2, 3 এ কাটা ইন্টু 2, দুগুণ 4, 4 দুগুণে কত? 8, 3 দুগুণে 6, 8-এর থেকে 6 বাদ দিলে কত থাকবে? 2 থাকবে। তাহলে এখানেও সঠিক উত্তর কত? 2। ঠিক আছে। পরবর্তী যে অঙ্কটা হচ্ছে সেটা হচ্ছে 0.00357 এর পূর্ণাঙ্ক কত। এটা ক্যালকুলেটর দিয়ে ছাপ মানে বের করা খুবই সহজ, মানে লগ দিয়ে এই সংখ্যাটা লিখে আপনার চাপ দিলেই দেখবেন কি এই যে এরকম আসবে -3 পয়েন্ট কত কত আসবে। তাহলে দেখবেন যে এখানে কত আছে, যদি মাইনাস থাকে তাহলে বুঝতে হবে যে এই যে 3 বার, উপরে বার দেওয়া আছে, ঠিক আছে? মাইনাস আসলে বার, আর যদি প্লাস আছে তখন এটা হবে। আর এটা কিন্তু আরেকটা সিস্টেম আছে যে যদি অঙ্কটা আমরা যদি করতে চাই, এটা দশমিক আগে উঠিয়ে নিতে হবে। আমি তবুও যদি ক্যালকুলেটর অনেকের সমস্যা থাকতে পারে, এই যে দশমিকের জন্য 1 আর কয় ঘর আছে? 3 ঘর, 2 5 ঘর, 5 ঘরের জন্য 5টা শূন্য, 5টা শূন্য। আচ্ছা, পরে উপরে কি রইল? 357। এখানে এদের ভিত্তি হচ্ছে কিন্তু কত? 10। তাহলে দেখবেন এখানে 10-এর উপরে কত দিলে আপনার 10,000 হবে? আমরা জানি 10-এর উপরে 3 দিলে 1000 হবে, 4 দিলে কি হবে? 5 দিলে হবে, 5 দিলে 5টা শূন্য হবে, ঠিক আছে। 1 3 5 ঘরের জন্য 5টা শূন্য, হ্যাঁ 5 10-এর উপরে 5 দিলে এই সংখ্যাটা হবে। আর দেখেন এখানে 357, এখানে কিন্তু আরও আমরা 10 দিয়ে করতে পারি। যে ধরেন 2 ঘর 3.57, 3.57 ইন্টু এই যে 2 ঘরের জন্য 100, তাহলে 10-এর উপরে কি মানে তাহলে এখানে 10-এর উপরে কত হবে? আহা সরি, যেহেতু এখানে আমরা কি বলছি যে দশমিকের জন্য আমরা শূন্যগুলি নিছি, এটা 5টা শূন্য আর উপরে ছিল 357। তাহলে এগুলো বৃত্ত 10 দিয়ে যেহেতু আমাদের করতে হবে, তাহলে 10-এর উপরে কত? 5। এখানে 3.57 ইন্টু এখানে কিন্তু আবার 10-এর উপরে কি স্কোয়ার দিতে পারি, বানাইতে পারি। এখন দেখবেন যে এখানে এই যে 10 আছে, 10-এর উপরে কি আছে? স্কোয়ার আছে, আর এখানে দশমিক 5, যেহেতু ভাগ সম্পর্ক তাহলে কিন্তু আমাদেরকে বাদ দিতে হবে। তাহলে 10 2 এটা থেকে কিন্তু কি মানে 10 10 কমন নিয়ে এলে 5 বাদ দিলে কত? 10-এর উপরে কি থাকবে? ইনভার্স 3 থাকবে। এভাবে করার চাইতে আপনি কি করবেন, ক্যালকুলেটরে চাপ দিয়ে কি করে ফেলবেন, শেষ।